অবৈধভাবে মাটি ও বালি কাটার বিরুদ্ধে অভিযান চালাতে গিয়ে চরম বাধার সম্মুখীন হলেন জেলা প্রশাসনের আধিকারিকরা। এই ঘটনার জেরে মাটি মাফিয়াদের হাতে আক্রান্ত হলেন এক স্থানীয় বাসিন্দা সন্দীপ চক্রবর্তী, বয়স পঁয়ত্রিশ। অভিযোগ, তাকে বাড়ি থেকে টেনে বের করে মারধর করা হয় এবং মাথা ফাটিয়ে দেওয়া হয়। বর্তমানে তিনি গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসাধীন। সূত্রের খবর, বৃহস্পতিবার ভোরে প্রশাসনের একটি দল অভিযান চালাতে যায় তপনে বাসুরিয়া এলাকায়। অভিযানে একটি মাটি বোঝাই ট্রাক্টর আটক করা হলেও কিছুক্ষণ পর মাটি মাফিয়ারা ট্রাক্টরটি জোরপূর্বক ছিনিয়ে নিয়ে যায় এবং আধিকারিকদের বাধা দেয়। পরে সন্দেহবশত স্থানীয় বাসিন্দা সন্দীপ বাবুর ওপর চড়াও হয় মাফিয়ারা। মনে করা হচ্ছে তিনি প্রশাসনকে খবর দিয়েছিলেন। এ বিষয়ে আহত ব্যক্তি সন্দীপ চক্রবর্তী কি বলছেন শুনবো।
কারা আপনাকে মারধর করলো?
আজকে সকাল আনুমানিক সাড়ে আটটার দিকে আমি বাড়িতে মুড়ি খাচ্ছিলাম। সেই সময় রামকৃষ্ণ বসাক, সন্টু দাস, পরেশ মাহালি, যারা বালির ব্যবসা করে, বালি মাফিয়া, তারা এসে আমার বাড়িতে টেনে হিঁচড়ে গাড়ি মানে গেট ভেঙে দিয়ে মারধর করেছে এবং মাথা ফাটিয়ে দিয়েছে, চারটা সেলাই পড়েছে।
কি কারণে মারলো?
কারণ কিছুই না, ওরা দুষ্কৃতী। কারণে তো বুঝতে পারি, আমি তো বাড়িতেই থাকতাম, বাড়িতেই তো ছিলাম।
বালি তোলাতে কি আপনি বাধা দিয়েছিলেন কখনো ওদের?
বাধা কখনো দেয়নি। বছর দুয়েক আগে একবার ছবি করেছিল, দু বছর আগে, সেটা তো মিটে গেছে, এখন তো সাধারণ অন্যের রাগ।
সেই সেই রাগটাই কি খাটালো?
হ্যাঁ, মনে হচ্ছে সেটাই।
কোথায় কোথায় লেগেছে আপনার?
সারা শরীরে তো লেগেছে, মাথায় লেগেছে সব থেকে বেশি, সেলাই পড়েছে চারটে।
আপনি কি আপনি কি অভিযোগ করবেন থানাতে?
অবশ্যই পুলিশ পুলিশ এসেছিল বাড়িতে।
কি চাইছেন? কি চাইছেন?
চাইছি দুষ্কৃতীরা যাতে ধরা পড়ুক, আইন আইনের মতন কাজ হোক। এভাবে তো দুষ্কৃতীরা বাড়ি থেকে টেনে হিঁচড়ে বের করলে এবং প্রাণনাশের হুমকি দিয়ে গেছে তারা।
ঠিক দাদা, আপনার নামটা?
হ্যাঁ, সন্দীপ চক্রবর্তী, বাসুরিয়া।
আপনার নাম?
পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছয় এবং আহতের পরিবারের পক্ষ থেকে অভিযোগ দায়ের করা হয়। প্রশাসনের পক্ষ থেকেও অভিযোগ জানানো হয়েছে বলে সূত্রের খবর। দক্ষিণ দিনাজপুরের তপন থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝা চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.